আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল এবং গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আমাদের আয়শা সেট। আজকের এই ভিডিওতে আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো product part to part check করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে গর্জিয়াস আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা কতটা গর্জিয়াস এবং কতটা বড় ঘেরের। এটা দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে হচ্ছে এই গ্রাউন্ডের কোমরের থেকে আমরা আরো একটি এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করেছি, যেটা হচ্ছে রাফেলের মাধ্যমে বসানো। দেখতেই পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল, এবং এটার নিচের দিকে দেখেন আরো চমৎকার একটি রাফেলের লেয়ার রয়েছে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। চমৎকার এই ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা আপনি হ্যান্ড ফিল নিলে এটার সফটনেস এবং প্রিমিয়ামনেস ফিল করতে পারবেন। বডি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতোই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তারাও কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট ইজিলি ওয়্যার করতে পারবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হচ্ছে এরকম অ্যাটাচ করা লুপ দিয়ে রেখেছি, যার কারণে আপনারা চাইলে ফিটিং করে এটাকে ব্যবহার করতে পারবেন। স্লিভটা খুবই ইউনিক, স্লিভসে হচ্ছে থাকবে এলাস্টিক, কারণে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। এবং এখানে একটি লুফের মধ্যে খুবই কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, যেটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দিবে। এ হচ্ছে আয়শা বোরকা সেটের গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট, সেম ফেব্রিক্সে তৈরি, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি। এটা খুবই ইউনিক। শুরুতে এটার সাইজটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি আপনি পাবেন এই আয়শা বোরকা সেটে, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আমরা এখানে রেখেছি প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন, এবং আপনি এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স পাবেন যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, প্লাস লুফ, যেটার মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নিকাব সেট। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা রয়েছে এখানে, ডাবল লেয়ারের নিকাব সেট, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন। এবং এই হুডির সাথে সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার ওড়না। কমপ্লিট একটি ওড়না হিজাব কিন্তু আমরা এই হুডির সাথে সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের সাইজটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটার দুইটা পাশে রেখেছি সেম ভাবে চায়না শার্টিনের লেয়ার। আর এই ওড়নাটা দেওয়াতে কিন্তু আপনারা খুব সহজেই এই হুডিটাকে ব্যবহার করে আপনার শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবেন। এই হচ্ছে ওড়না হিজাব সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, এবং এটা হচ্ছে এই আয়শা বোরকা সেটের গ্রাউন্ডের পোর্শন। এই দুইটা মিলিয়ে সম্পূর্ণ সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, দুইশো টাকা অফে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা সম্পূর্ণ সেট। এই প্রাইসে প্রোডাক্টটাকে পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।